আজকের দিনে প্রযুক্তি আর ইন্টারনেটের যুগে এমন একটি দক্ষতা আছে যেটা জানলে আপনি ঘরে বসে আয় করতে পারেন কিংবা তৈরি করতে পারেন আন্তর্জাতিক মানের ক্যারিয়ার। তা হলো Web Development. আপনি যেই ওয়েবসাইটে ঢোকেন, যেমন ফেসবুক, ইউটিউব, দারাজ, প্রিয় নিউজ পোর্টাল, সব কিছুর পিছনে কাজ করে Web Development. ওয়েব ডেভেলপাররা এই সাইটগুলো ডিজাইন করে, তৈরি করে এবং ঠিকঠাকভাবে চালিয়ে নেন। Web Development মূলত দুই ভাগে ভাগ করা যায়, যেমন ফ্রন্টএন্ড, যেটা আপনি ওয়েবসাইটে চোখে দেখেন, ব্যাকএন্ড, যেটা ওয়েবসাইটের ভিতরে কাজ করে। আর এই দুটো একসাথে পারলে আপনি হয়ে উঠবেন একজন ফুল স্ট্যাক ডেভেলপার। আপনি কি জানেন ওয়েব ডেভেলপারদের চাহিদা দিন দিন শুধু বাড়ছে? আপনি চাইলে লোকাল বা আন্তর্জাতিক কোম্পানিতে চাকরি করতে পারেন অথবা ঘরে বসে ফ্রিল্যান্সিং করে আয় করতে পারেন, এমনকি নিজের ওয়েবসাইট বানিয়ে প্যাসিভ ইনকামও করতে পারেন। একজন দক্ষ ওয়েব ডেভেলপার হয়ে আপনি শুধু চাকরি পাবেন না, বরং গড়তে পারবেন নিজের একটি স্বাধীন ভবিষ্যৎ। তো আপনি কি Web Development শিখতে আগ্রহী? তাহলে আজ থেকে শুরু করুন শেখা। আপনার শেখার যাত্রা হোক সফল ও আনন্দময়। ইন্টারনেট জগতে নিজের ক্যারিয়ার গড়ুন Web Development শিখে।